আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে রুই মাছ রান্না, আর এটা গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এখন মাছ ভেজে নিতে হবে রান্নার আগে। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর এখন এখানে আমি একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ। তো সামান্য একটু পানি দিয়ে তারপরে মশলাটা একটু মেখে নিব। মেখে তারপর মাছের সাথে ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো মাছে আমি মশলা মেখে নিব। এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি পেটি সহ। তো এইভাবে করে সবগুলো মাছে আমি মশলা লাগিয়ে তারপর চলে যাব মাছগুলো ভাজতে। মাছ ভাজার জন্য প্যানটা গরম করে এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মশলা মেখে নেওয়া মাছ এখন আমি তেলে দিয়ে দিব। সবগুলো মাছ আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। তো মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। তো ওই পাশটা আমি ভেজে তারপর চলে যাব মূল রান্নায়। তো এখন আমি মাছ রান্না করে নিব। এর জন্য কড়াইটা গরম করে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি সয়াবিন দুই টেবিল চামচ পরিমাণ। তেল গরম হলে এখানে আমি বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিলাম দুইটা কাঁচামরিচ ফালি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে নিতে হবে। পেঁয়াজ নরম হয়ে যখন এরকম ব্রাউন হতে শুরু করবে তখন এখানে আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ জিরার বাটা দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন, তবে বাটা মশলা দিয়ে করলে তরকারির টেস্টটা ভালো আসে। তো একটু মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, রং বুঝে তারপর দিতে হবে। আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, তারপর মাছটা ভাজার সময় মরিচ দিয়েছি এজন্য কম দিলাম, ঝালটা কম বেশি করে নিতে পারেন। এক চা চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। তো এখন মশলা ভালো করে একটু কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো হবে মাছের এই তরকারিটা খেতে ততটাই মজা হবে। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা মাছ দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর এভাবে একটু উল্টিয়ে দিব। তো উল্টিয়ে দিয়েছি। এখন এখানে আমি আবার একটু পানি দিয়ে দিব। মাছটা প্রায় দুই মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। তো এখানে আমি আরও একটু পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢেকে দিচ্ছি। তো ঢেকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। তো দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখন এখান থেকে আমি মাছগুলো উঠিয়ে নিব। সাবধানে উঠাতে হবে যাতে ভেঙে না যায়।
তো এখন আমি মাছগুলো উঠিয়ে তারপর এখানে আমি আলু দিয়ে দিব। তো এখানে আমি ছোট সাইজের দুইটা আলু দিয়ে দিলাম, এরকম করে কেটে নিয়েছি। এটা শীতের নতুন আলু। তো এখন ঢেকে দিচ্ছি, ঢেকে প্রায় দুই মিনিটের মতো আলু কষিয়ে নিব। তো আলু দুই মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে শীতের কিছু সবজি দিয়ে দিব। প্রথমে ফুলকপি দিয়ে দিলাম, আর এখানে ফুলকপিগুলো আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। আর বেগুন দিয়ে দিচ্ছি, আর কিছু শিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটা টমেটো চার ফালি করে। এখানে সব সবজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আবারও ঢেকে দিচ্ছি। সবজিগুলো দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি, আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। কষানোর কারণে সবজি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এভাবে যদি রান্না করেন সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। পানিটা দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি, সাবধানে নাড়তে হবে যাতে সবজিগুলো ভেঙে না যায়। আমি আবারও ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট জাল করতে হবে। তিন চার মিনিট জাল করার পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো এখন আমি উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পর এভাবে একটা একটা করে ছড়িয়ে দিতে হবে, আস্তে আস্তে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়। আমি যেভাবে রান্নাটা তৈরি করে দেখালাম হুবহু ফলো করে যদি বাসায় এভাবে রান্না করে খান তাহলে নিজেরাই বুঝতে পারবেন এই মাছের তরকারিটা খেতে কতটা মজার হয়। আপনারা তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। তো মাছগুলো দেওয়ার পর এখন আবারও আমি ঢেকে তিন চার মিনিট রান্না করে নিব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে এই পর্যায়ে একটু ধনে পাতা উপরে দিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে এখন নেই, তাই দিতে পারলাম না। তো আমার শীতের সবজি দিয়ে মাছ রান্না একদম কমপ্লিট। এরকম ঝোল থাকতে নামাবো। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।